আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি রিয়াদস্থ দিরা ইসলামিক সেন্টারে আজ নয় রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি রোজ বৃহস্পতিবার কিতাবুত তাওহীদের উনত্রিশ ও ত্রিশতম অধ্যায়। আজকে দুটি অধ্যায় আমরা আলোচনা করব। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে তা হচ্ছে যে জ্যোতিষ ও গণক বৃত্তি সম্পর্কে। পরস্পর দুটি অধ্যায়। যে প্রথম অধ্যায় লেখক রাহিমাহুল্লাহ তাওহীদ পরিপন্থী যে শিরক, শিরকি কর্মকাণ্ড, অর্থাৎ তারকা দেখে এলমে গায়েবের দাবি করা বা তারকার সাথে সম্পর্ক সৃষ্টি করা আল্লাহকে বাদ দিয়ে, এটা যে শিরক, তাওহীদের পরিপন্থী শিরক, সেই জন্যে তিনি এই অধ্যায় রচনা করেছেন। তো রচনা তার অধ্যায়ের নাম দিয়েছেন মা বাবু মা জা ফিত্তানজিম, অর্থাৎ এই অধ্যায়ে বর্ণনা হবে যা এই সম্পর্কে, অর্থাৎ তারকা সম্পর্কিত যা জায়েজ এবং যা না জায়েজ, জ্যোতিষ সম্পর্কে যা জায়েজ এবং যা না জায়েজ। হ্যাঁ, এটা এর পরবর্তীতে নিছক তারকা দিয়ে আর একটা অধ্যায় তিনি বর্ণনা করেছেন, সেটা আমরা পরবর্তীতে আলোচনায় যাব। তো আসেন সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে তারকার দিকে তাকিয়ে বিভিন্ন কিছু দাবি করা, তারকার দিকে তাকিয়ে, নক্ষত্রের দিকে তাকিয়ে এটা গবেষণামূলকভাবে বা এটার নির্দেশনা প্রকাশ করা, সেটা দুই ধরনের হয়। সেটা হচ্ছে কি যে এই তারকার প্রভাবে বা এই তারকা স্বয়ংক্রিয়ভাবে কোনো কিছু ঘটিয়ে রাখে, আর দ্বিতীয় হচ্ছে যে এটার অনুমানে দিক নির্ণয় করা বা এই ধরনের। তো এটাকেই ইলমুত তানজিম বলা হয়। তো সেই হিসেবে লেখক রাহিমাহুল্লাহ বলছেন বাবু মা জা ফিত তানজিম, যে যা কিছু বর্ণনা এসেছে যে এই সম্পর্কিত যা জায়েজ এবং যা জায়েজ নয়, তা দুই প্রকার। তানজিম বা তারকা কেন্দ্রিক যে কিছু যা কিছু দাবি করা হয়, এটা দুই প্রকার। প্রথম প্রকার হচ্ছে কি যে ইলমুত তাসির, হ্যাঁ, বা প্রভাব সৃষ্টিকারী ইলম, স্বয়ংক্রিয় প্রভাব সৃষ্টি করে, বা এই তারকায় বৃষ্টি বর্ষণ করে, বা এই তারকার কারণে জমিনে কিছু দুর্ঘটনা ঘটে থাকে, যা ঘটনা ইলমুত তাসির বলা হয় যে এই যে মহাশূন্যের দিকে তাকিয়ে বা গবেষণা করে, হ্যাঁ, গবেষণা করে কিছু বলা, কিছু বলা, কিছু দাবি করা, যেটা আসলে শিরকের পরিপন্থী, সেই শিরিক যেটা তাওহীদের সম্পূর্ণ পরিপন্থী, তাওহীদ নষ্ট হয়ে যায় এমন এমন কিছু। তার কারণ কি? যে এর মধ্যে ইলমে গায়েবের দাবি রয়েছে। দ্বিতীয়ত আল্লাহকে বাদ দিয়ে এই তারকার সাথে সম্পর্ক রয়েছে, বা এর সাথে যদি শয়তান যুক্ত হয় শয়তানের সাথে সম্পর্ক রয়েছে আল্লাহকে বাদ দিয়ে, যার ফলে এটা এমন শিরক যা তাওহীদের সম্পূর্ণ পরিপন্থী। আর এর কারণেই লেখক রাহিমাহুল্লাহ এই অধ্যায় এখানে স্থাপন করেছেন কিতাবুত তাওহীদে। তো এটা গেল পরিচয়। তো এরপরে এর এটা তিনটা দিক হতে পারে। এই ইলমুত তাসির বা সক্রিয়ভাবে তারকা প্রভাব সৃষ্টি করে, নক্ষত্র প্রভাব সৃষ্টি করে, এরকম এটা তিনটা রূপ হতে পারে। যেমন প্রথম হচ্ছে যে স্বয়ংক্রিয় তারকা নিজেই কিছু ঘটিয়ে রাখে দুনিয়ার দুনিয়াতে বা প্রভাব সৃষ্টি করে। এই এই বছর, সামনের বছর কোনো দুর্ঘটনা, কোনো বন্যা, কোনো ভূমিকম্প, কোনো কিছু ঘটে থাকে এই তারকা সৃষ্টি, এই তারকার ইয়েতেই স্বয়ং তারকা এটাকে প্রভাবিত করে থাকে। এটা একটা দিক। তো এটা ডাইরেক্ট শিরক, এটা কুফরি, আল্লাহকে বাদ দিয়ে এটার দিকে নেসবত করা, এই তারকার দিকে নেসবত হওয়ার কারণে। দ্বিতীয়ত হচ্ছে এই বিশ্বাস রাখা, এটা স্বয়ংক্রিয় না হলেও এটা গায়েবের নির্দেশক, এই তারকাটা গায়েবের নির্দেশক, এমন কিছু ঘটতে যাচ্ছে সেটা নির্দেশ করে এই তারকা। এটাও এটাও কুফরি, এটাও শিরকের অন্তর্ভুক্ত, এটাও এরকম। আর তৃতীয় আরেকটা কি, যে এটা স্বয়ংক্রিয় নয়, স্বয়ং নিজে প্রভাব সৃষ্টি করে না বা গায়েবের নির্দেশক না হলেও এটা কারণ, এই তারকার কারণে বৃষ্টি, এই তারকার কারণে এই দুর্ঘটনা, এই তারকার কারণে ভূমিকম্প, এই এরকম কিছু। তা এটা কারণ যেহেতু বিশ্বাস করা হচ্ছে, সেটা এটা মূলত কারণ নয়, কিন্তু মনে করে যে আল্লাহ এটা করেন, স্বয়ং আল্লাহ এটা করেন, কিন্তু এটার কারণে এটা এরকম যদি কেউ বিশ্বাস করে তাহলেও সেটা ছোট শিরিক, গুনার দিক দিয়ে কাবিরা গুনাহ, কারণ এটা তারকাদের কোনো কারণ নেই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এটা গেল তাহলে ইলমুত তাসির বা প্রভাব সৃষ্টিকারী, তারকা প্রভাব সৃষ্টিকারী, এটা তিনটা দিকও বললাম আমরা। এরপরে যেটা ইলমুত তাসইর, হ্যাঁ, যেটা চাল চলে তারা তারকার কারণে যেটা চলমান প্রক্রিয়া বা যে বিশেষ যেটা কারণে আমরা কিছু বুঝতে পারি, দিক নির্দেশনা পেতে পারি, এটা হচ্ছে কি যে সূর্য, চন্দ্র বা তারকা নক্ষত্র দেখে কেবলা নির্ণয় করা বা সময় নির্ণয় করা, যে এখন হয়তো রাত দুপুর, হ্যাঁ এটা প্রায় প্রায় মধ্যরাত বা শেষ রাত এরকম নির্ণয় করা, এটা পূর্ব দিক, এটা বা গ্রাম নির্ণয় করা বা শহর নির্ণয় করা বা এই দিক হচ্ছে অমুক দেশ, এরকম নির্ণয় করা, হ্যাঁ, যেটাতে কোনো সমস্যা সমস্যা নাই, এটা জায়েজ আছে, এটা বরং জায়েজ আছে। এটা তাহলে দুইটা প্রকার আমরা বুঝলাম। এখন আসেন লেহু রাহিমাহুল্লাহ এই বিষয়ে যা দলিল তিনি পেয়েছেন সেটা উল্লেখ করেছেন। যেমন তিনি প্রথমেই ক্বালাল বুখারী বলছেন, এটা ফি সাহিহি, ইমাম বুখারী তার সহিহ বুখারীতে তালিক হিসেবে যা উল্লেখ করেছেন যে কালা কাতাদা, কাতাদা আর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন খালাকাল্লাহু হাদিহি নুজুম লিসালাস, তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে তারকাকে সৃষ্টি করেছেন তিন কারণে, তিন কারণে তারকা সৃষ্টি করেছেন। তার মধ্যে প্রথম হচ্ছে জিনাতান লিসামা, আকাশের শোভা, ওয়া রুজুমান লিশায়াতিন, শয়তানের কে পাথর প্রস্তরা নিক্ষেপ, যেমন আমরা দেখি তারকা বিচ্ছুরিত হচ্ছে শয়তানের দিকে, রাত্রেবেলা দেখা যায়, সেটা একটা। ওয়া আলামাতিন ইহতাদা বিহা, আর ওই তারকাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এমন নির্দেশক হিসেবে যার দ্বারা পথ পাওয়া যায়। ফামান তাআওয়ালা ফিহা গায়রা যালিক ফাকাদ আখতা ওয়া আদা নাসিবাহু ওয়া তাকাল্লাফা মা লা ইলমা লাহু বিহ। হ্যাঁ, এরপরে তিনি বলছেন যে যে ব্যক্তি এই অপব্যাখ্যা করবে, এর মধ্যে এই যে তিনটি যে উল্লেখ করা হলো এগুলার অতিরিক্ত কেউ যদি অপব্যাখ্যা করে, গবেষণা করে, দাবি করে, সে অবশ্যই ভুল করবে এবং তার তাওহীদের নসিবকে ভুল ইয়া মিসগাইড করবে, হ্যাঁ, তাওহীদ থেকে চ্যুত হয়ে যাবে এবং সে এমন কিছু সে আয়ত্তে আনলো বা এমন কিছু সে করলো যার তার এলেম নেই, হ্যাঁ, এ বিষয়ে তার এলেম নেই, সেটা সে দাবি করলো। তো এই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এ পর্যন্ত শেষ। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তারকাকে সৃষ্টি করেছেন তিনটি কারণে। তো তার তিনটি কারণের দলিল কোরআন থেকে এসেছে, কিন্তু কোরআন থেকেই তিনি এখানে ইস্তেমবাত করেছেন। প্রথম যে আল্লাহ রাব্বুল আলামিন যে এটাকে শোভা হিসেবে সৃষ্টি করেছেন যে ওয়ালাকাদ যায়্যানাস সামা আদ-দুনিয়া দুনিয়া বেমাসাবিহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই তারকারাজিকে সৃষ্টি করেছেন কি যে আকাশের শোভা হিসেবে, হ্যাঁ, বাতি হিসেবে, চেরাগ হিসেবে। এরপর দ্বিতীয় কারণ যেটা উল্লেখ করেছেন কাতাদা, তো সেটা কি রুজুম আল্লি শায়াতিন, শয়তানকে ছুঁড়ে মারা, প্রস্ত্রাঘাত করা, তো এটাকে বিচ্ছুরিত হয় তারকা, এটা আমরা দেখতে পারি। তৃতীয় কারণ যেটা, এটা কোরআন থেকে নিয়েছেন যে এটা দিক বা দেশ নির্ণয়ের জন্যে এটা নির্দেশক হয়ে থাকে এই তারকা, যে এটা এই দিকে তারকা যেহেতু সেই হিসেবে এটা অমুক দিক, অমুক দেশ আছে এইদিকে, এটা আমরা নির্দেশনা পাই। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াহুয়াল্লাযী জাআলা লাকুমুন নুজুমা লিতাহতাদু বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর, সূরা আনআমের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন সেই আল্লাহ যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন তারকারাজিকে, কি জন্যে? লিতাহতাদু বিহা, যাতে তোমরা নির্দেশনা পাও, দিক পাও, ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর, সেই স্থলে এবং জলে অন্ধকারের মধ্যে। হ্যাঁ, তাহলে এটা গেল। আরও আরেকটা আয়াত এখানে উল্লেখযোগ্য, সূরা নাহলের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন আলামাত ওয়া বিন-নাজমি হুম ইয়াহতাদুন, এমন নির্দেশনা, নির্দেশিকা বা আলামত রয়েছে এই তারকার মধ্যে যার মাধ্যমে তারা কি করে, যে পথ পায়, পথ পায়। এই এই হলো। তো এছাড়া যে অন্য কিছু এই ক্ষেত্রে চিন্তা করবে, দাবি করবে, সে অবশ্যই গুমরা হবে, পথভ্রষ্ট হবে। তাহলে আমাদের তলাবে হক, যারা হক পিপাসু, হক অন্বেষণকারী, তাকে অবশ্যই কিতাব সুন্নার দিকে ফিরে আসতে হবে। যেমন কোরআন থেকে তারকার ব্যাপারে আমরা তিনটি উল্লেখ পেলাম যে তিন কারণে আল্লাহ রব্বুল আলামিন, এছাড়া অন্য কিছু দাবি করলেই সেটা হচ্ছে গুমরাহি, ভ্রষ্টতা, ইসলাম থেকে বহির্ভূত এরকম। ততএব সব ক্ষেত্রেই এই এই শুধু তারকার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা বিষয়ে আমাদেরকে ফিরে আসতে হবে কোরআন এবং সহিহ সুন্নাহ কি বলেছে সেদিকে, আমাদেরকে অন্যদিকে গেলে চলবে না। যেমন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যে কোনো বিষয়ে তোমরা মতভেদ করো, সামান্য বিষয়, তাহলে আল্লাহর দিকে, রসুলের দিকে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসো যদি তোমাদের ঈমান থাকে। হ্যাঁ, তাহলে এটাই দাবি। তো দেখেন এই যে আজকে একটা হঠাৎ করে ইয়া দেখলাম, ভিডিওর ইয়া দেখলাম যে সেখানে উল্লেখ করা হচ্ছে যে আল্লাহকে সব জায়গায় বিরাজমান এটা বলা, বা আল্লাহ দিক মুক্ত এটার দিকে সাব্যস্ত করতে গিয়ে আল্লাহ যে উপরে আছেন এই দিকটাই একেবারে অস্বীকার করা হচ্ছে যে, এবং বলা দাবি করা হচ্ছে এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের মত নাকি যে আল্লাহকে উপরে বিশ্বাস করা যাবে না, তাহলে একটা দিকের দিকে আল্লাহকে নিসবত করা হলো, এটা এটা নাকি আহলে সুন্নাত না। আহলে সুন্নাত যদি বলতে তারা বোঝায় মাতুরিদি, আহলে সুন্নাত বলতে যদি বোঝায় তারা আশায়েরি, তাহলে অবশ্যই তাদের এটা খেতে হতে পারে বিশ্বাস। কিন্তু প্রকৃত যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার হতে হয় তাহলে ইমাম আবু হানিফার যে আকীদা সেটা সম্পূর্ণ তারা এড়িয়ে, এটা সবাই বিশ্বাস করে যে আল্লাহকে কোনো স্থানের সাথে নির্ধারণ করা যাবে না, যে আল্লাহ অমুক স্থানে আছেন, অমুক জামানায় আছেন, অমুক কালে আছেন, এদিকে অবশ্যই কেউ এটা বলে না, কেউ দাবি করে না। কিন্তু এইগুলো দলিল তারা অবান্তরভাবে এগুলো ফুটিয়ে তুলছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সবার ইত্তেফাক এটাতে। কিন্তু আল্লাহ উপরে হওয়াটা এটাতে ইত্তেফাক, এটা ফেরেশতাদের ইত্তেফাক, এটা জিনদের ইত্তেফাক, এটা নবীদের আকীদা, এটা নবীর আকীদা, এটা সাহাবাদের আকীদা, এটা তাবেঈনদের আকীদা। এটা আপনি দেখবেন ইমাম সাহেবও বলেছেন, এখানে একটা অংশ নিয়ে আসলো যে বলবে যে আল্লাহ কোথায় আমি জানি না, জমিন না আসমানে, এটা অংশ এনেছি যে যে বলবে যে আল্লাহ জানি না সে কাফের। কেন এই এই দলিলটা বাদ দিয়ে এইটুক উল্লেখ করে যে ফাইন্নাহু কাল আর রহমান আল আরশিস্তাওয়া, তিনি যে ইমাম হানিফা যে ওখানে দলিল এনেছেন আর রহমান আল আরশিস্তাওয়ার দাবি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের উপরে, তো এই বা আরশের উপরে, তো সেই দিক বাদ দিয়ে তারা ওই যে নিজস্ব বলায়ের সব ইমামদের ভ্রান্ত আকীদা তুলে ধরে যে আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় আছেন, হ্যাঁ গুণগতভাবে যদিও সে বলছে আজকে, কিন্তু আসলে আমরা জাত এবং সত্তা তিনভাবে আল্লাহকে আমরা উপরে বিশ্বাস করি যে আল্লাহ বেদাতিহি উপরে রয়েছেন, কিভাবে আছেন সেটা ইমাম মালিক সাব্যস্ত করছেন যে উপরে হওয়া, যে আল্লাহ উপরে আছেন সেটা কিভাবে আছে সেটা আমরা জানি না, কিন্তু উপরে আছেন এটা সাব্যস্ত বিষয়। এটা ইমাম আহমদের আকীদা, এটা ইমাম শাফির আকীদা, এমনকি ইমাম হানিফা রহমতুল্লাহ আকীদা যে উপরে বিশ্বাস করবে না সে কুফরি করবে। কিন্তু অবান্তরভাবে অনেক কথা নিয়ে এসে তারা গজামিল করে ফেলছে। তো সমাজের দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা অন্যদিকে গেছি, তো আমাদেরকে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসতে হবে। তারকার ব্যাপারে তাহলে সব বিষয়, আকীদার বিষয়, সব বিষয় আল্লাহর দিকে ফিরতে হবে, রাসূলের দিকে ফিরতে হবে। এরপরে লেখক রাহিমাহুল্লাহ দলিল পেশ করছে ওয়াকারিহা কাতাদা তাআল্লুমা মানাজিলিল কামার, যে এই যে চন্দ্রের কক্ষপথ নির্ণয় বা এসবের ব্যাপারে এগুলা শিক্ষা দীক্ষা করা কাতাদা অপছন্দ করেছেন। ওয়ালাম ইউরাখিস ফিহি ইবনু উয়াইনা, ইবনু উয়াইনা সুফিয়ান ইবনু উয়াইনা এটাও তিনি রুখসত দেন নাই, হ্যাঁ এটা বলা হলো। এটা অবশ্য এটা কু ইলমুত তাসির, অর্থাৎ যে তারকা স্বয়ংক্রিয়ভাবে প্রভাব সৃষ্টি করে, হ্যাঁ তারকা তারকা এটা করে, এটা অপছন্দ করেছেন কে? আমাদের সালাফে সালেহিন। এটা তাহলে যে প্রথম প্রকারটাকে তারা অস্বীকার করেছেন, অপছন্দ করেছেন, অনুমতি দেন নাই। এরপরের অংশ দেখেন, যাকারহু হারবুন আনহুমা, হুম এবং ইবনে হারব তাদের দুজন থেকে বর্ণনা করেছেন, ওয়ারাখাসা ফি তাআল্লুমিল মানাজিল আহমাদ ওয়া ইসহাক, কিন্তু এই যে চন্দ্রের কক্ষপথ এগুলাকে রুখসাত দিয়েছেন ইমাম আহমদ, ইসহাক বিন রাহওয়াই, ওনারা। তো কোনটা রুখসাত দিয়েছেন, কোনটার অনুমতি দিয়েছেন? যেটা ওই দ্বিতীয়টা ইলমুত তাসইর, যেটা বলা হয় দিক নির্দেশনা জানার জন্যে, দিক পাওয়ার জন্যে, বা কেবলা নির্ণয়ের জন্যে, সময়ের নির্ণয়ের জন্যে, বা বা এই এটার জন্যে কি এটা জায়েজ বলেছেন তারা। এবার আসেন আর একটি দলিল পেশ করেছেন লেখক রাহিমাহুল্লাহ, আন আবি মুসা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ মুদমিনুল খামর ওয়া কাতিউর রাহিম ওয়া মুসাদ্দিকুন বিস-সাহরি ওয়া রাওয়াহু আহমদ ওয়া ইবনু হিব্বান ফি সাহিহি। তো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি এমন তিন শ্রেণী এমন যে তারা জান্নাতে প্রবেশ করবেন না। তিনটি কারা কারা? মুদমিনুল খামর, যারা মাদক মাদকাসক্ত, ওয়াকাতিউর রাহিম, যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী, ওয়া মুসাদ্দিকুন বিসাহর, এবং যারা জাদুকে বিশ্বাস করে, জাদু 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 দ্বারা আসক্ত বা জাদু শিখে বা জাদু করে তারা। তিনটির সংক্ষিপ্ত ব্যাখ্যা হচ্ছে কি যে প্রথম কথা লায়াদখুলুনাল জান্নাহ, লায়াদখুলুনাল জান্নাতা, এটা এই হাদিসটা ওই যে সতর্ক হুঁশিয়ার করার যে অনেক হাদিস রয়েছে সেগুলা যে তারা জান্নাতে প্রবেশ করবে না, হয়তো প্রথম অতেই জান্নাতে প্রবেশ করবে না, কিন্তু অনেক সালাফ সালাফে সালাফে সালেহিন বলেছেন যে এটা আসল অবস্থায় রেখে দেওয়া উচিত যে এরা জান্নাতে প্রবেশ করবে না। কারা? যারা একেবারে মদকাসক্ত, একেবারে খুব কঠিনভাবে, যারা কঠিনভাবে সম্পর্ক ছিন্নকারী, যারা এই জাদুতে বিশ্বাসী, তারা জান্নাতে প্রবেশ করবে না। কেউ কেউ এটাকে ই করেছেন যে তারা প্রথম এতেই জান্নাতে প্রবেশ করবে না, কিন্তু পরবর্তীতে শাস্তি হয়ে হ্যাঁ তারা শাস্তি ভোগ করে পরে আল্লাহ চাইলে জান্নাত দিতে পারেন এরকম। তাহলে এটা এটা আমরা বুঝলাম। তো এখানে হাদিসটা আনার উদ্দেশ্য হচ্ছে যে ওই মুসাদ্দিকুন বিসেহর, যে অর্থাৎ জাদু, অর্থাৎ এই যে তারকা, এটা জাদুর অন্তর্ভুক্ত, এটা শিরকের অন্তর্ভুক্ত, এই সম্পর্ক থাকার কারণে লেখক রাহিমাহুল্লাহ এখানে উল্লেখ করেছেন এই হাদিসটি। হ্যাঁ, তো এটা যে জাদুর যে শিরকের অন্তর্ভুক্ত, মানে ইকতাবাসা শুবাতাম মিনান নুজুম ফাকাদ ইকতাবাসা শুবাতাম মিনাস সিহর, তো এই যে তারকার দিকে তাকিয়ে কিছু বলা, এটা হচ্ছে জাদুর অন্তর্ভুক্ত, সেই হিসেবে তিনি এই শেষ অংশের জন্য তিনি এটা উল্লেখ করেছেন। এই এই হাদিসগুলো থেকে যেটা আমরা জানতে পারলাম যে যে জ্যোতিষ নিয়ে এরকম কিছু কথা করা, যেটা যে প্রথম প্রকার, এগুলো হচ্ছে হারাম, এটা কাবিরা গুনাহ। এরপরে আরও আমরা জানতে পারলাম যে এটা জাদুর জাদুর অন্তর্ভুক্ত, তারা জান্নাতে প্রবেশ করবে না যারা এতে বিশ্বাসী। তেমনইভাবে মদ, এটা যে হারাম, এটাও আমরা জানতে পারলাম। এটাতে কঠিনভাবে আল্লাহ সতর্ক করেছেন যে এমত অবস্থায় মারা যাবে, হ্যাঁ তার অবস্থা ভয়াবহ। এরপর তৃতীয়ত আমরা যেটা যেটা জানতে পারলাম যে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখা, অটল রাখা, ঠিক রাখা, এটা ফরজ আমাদের জন্য, এবং ছিন্ন করা এটা আমাদের জন্য হারাম। তেমনইভাবে জাদুকে আমাদেরকে মিথ্যারোপ করতে হবে, জাদুকে জাদু মিথ্যা, অর্থাৎ জাদুর দ্বারা আমরা যেন কোনো ক্রিয়া না করি, জাদু না করি এবং জাদু আমরা কার্যক্রম না চালাই, হ্যাঁ এটা আমাদেরকে সব ধরনের জাদু থেকে বের হতে হবে। এবার ত্রিশতম অধ্যায় লেখক রাহিমাহুল্লাহ প্রায় সম্পূরক, এই জন্য আমরা একসাথেই উল্লেখ করে ফেলছি যে এখানে ত্রিশতম অধ্যায় তিনি বলছেন মা জা ফিল ইস্তিসকা বিল আনুয়া, যে এখানে ইস্তিসকা বিল আনুয়া অর্থাৎ নক্ষত্র সাহায্যে বৃষ্টি কামনা সম্পর্কিত অধ্যায় এটি, যা যা কিছু এসেছে, যা জায়েজ আর যেটা না জায়েজ সেটা সে সম্পর্কে। এখানে দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ সূরা ওয়াকিয়ার বিরাশি নম্বর আয়াত পেশ করে বলছেন, ওয়াতাজআলুনা রিজকাকুম ইন্নাকুম তুকাযযিবুন, যে তোমরা তোমাদের রিজিককে, তোমরা তোমাদের যেটা অংশ, রিজিকের যেটা অংশ, সেটা যেটা মালধনই শুধু নয়, সন্তান রিজিক, আরও গাড়ি বাড়ি সব রিজিক, এই এগুলার এই নিয়ামতকে তোমরা তোমাদের এই অংশটাকে অন্যর দিকে স্থাপন করে তোমরা মিথ্যারোপ করো, যে আল্লাহর দিকে নিসবত না করে, এই নিয়ামতের সম্পর্কিত না করে তোমরা অন্যদিকে নিসবত করো যে এই তারকার কারণে এটা হয়েছে, এই তারকার জন্য এই রিজিক পেলাম, হ্যাঁ, এটা আল্লাহ আল্লাহকে বাদ দিয়ে অন্যদিকে নিসবত করা, হ্যাঁ, এইটাই। এই জন্য লেখক রাহিমাহুল্লাহ এই অধ্যায়টা এখানেই করেছেন। এখানে tawheed পরিপন্থী এটা, যে নিয়ামতগুলাকে আল্লাহর দিকে সম্বন্ধ না করে অন্যদিকে সম্বন্ধ করা, এখানে তার মধ্যে তারকার দিকে সম্বন্ধ করা, যে এই তারকার কারণে আমরা এই সন্তান পেয়েছি, এই রিজিক পেয়েছি, এই ধান হয়েছে, এই মুখ করা তুমুক করা, এদিকে তেমনই যে কালীর দিকে নিসবত করা, লক্ষ্মীর দিকে নিসবত করা, এগুলা সব এটারই অন্তর্ভুক্ত। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এই হাদিস দ্বারা আমরা যেটা বুঝতে পারলাম যে বৃষ্টির বৃষ্টি বর্ষণের সম্পর্ক কোনো নক্ষত্রের দিকে করা এটা বাতিল, ভ্রান্ত আকীদা। তেমনইভাবে বৃষ্টি বর্ষণ নির্ধারিত তারকার দিকে করা এটা মিথ্যা আরোপ, হ্যাঁ এটা মিথ্যা আরোপ। তেমনইভাবে আল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করা, এগুলা নিয়ামতের ক্ষেত্রে আল্লাহর শুকরিয়া আদায় করা আমাদের জন্য ফরজ, যত নিয়ামত আছে। আর বৃষ্টি বর্ষণের সম্পর্ক এটা আল্লাহর দিকে করতে হবে, হ্যাঁ এটা আমাদেরকে আমরা জানলাম। এর পরবর্তী দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ পেশ করছেন, আন আবি মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আরবাউন ফি উম্মতি মিন আমরিল জাহিলিয়া লা ইয়াতরুকুনাহুন আল ফাখরু বিল আহসাবি ওয়াত তা'নু ফিল আনসাবি ওয়াল ইস্তিসকা বিন নুজুম ওয়ান নিয়াহাতু আলাল মাইয়িত ইলা আখিরিহ। তো আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাদের আমার উম্মতের মধ্যে চার চার জিনিস অনেক রয়েছে, চারটি এমন কর্ম যেটা জাহিলি যুগের কর্ম, জাহিলি যুগের আচরণ, আর এরা ছাড়তেই চাইবে না এগুলা, লা ইয়াতরুকুনাহুন। আসলে চারটি অনেক বড় বড় বা মৌলিক উল্লেখ করেছেন, এর অর্থ এটা চারটি নয়, আরও বেশি কুসংস্কার রয়েছে, আরও বেশি জাহিলি আচরণ রয়েছে আমাদের এই উম্মতের মধ্যে, এই জাতির মধ্যে। তার মধ্যে প্রথম তিনি যেটা উল্লেখ করেছেন এখানে আল ফাখরু বিল আহসাবি, অর্থাৎ যে বংশের বংশের গর্ব করা, যে আমার এই বংশ বংশকে নিয়ে বাড়াবাড়ি করা, বংশকে নিয়ে গর্ব করা, বংশকে, নিজ বংশকে বড় করে দেখানো, এটা জাহেলি আচরণ। আর জাহেলি বলতে জাহেলি আমরা যদি জাহেলি একটা খাস অর্থ, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পূর্ব জামানার যে কৃষ্টি কালচার সেটাকে বোঝায়, বা ব্যাপক অর্থে এটা কি যা কিছু কোরআন সুন্নাহ বহির্ভূত সেটা হচ্ছে জাহেলি যুগের আচরণ। কোরআন সুন্নাহ বহির্ভূত যা কিছু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন সেটাই করা, সেটা আগে জাহেলি যুগে থাকুক আর না থাকুক, ও সেটা জাহেলি ধরা হবে, ইসলাম বহির্ভূতই ধরা হবে। তো এটা তার মধ্যে রসুল বললেন যে আল ফখরু বিল আহসাব, যে বংশকে নিজ বংশকে বাড়াবাড়ি বাড়িয়ে তোলা। তেমন এর বিপরীত তাআনুব ফিল আনসাব, এবং অন্যের বংশে খোঁটা দেওয়া, অন্যের বংশকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ওই বংশের ওই বংশের ওই জাতের মেয়ে নিয়েছো তুমি, ওই বংশের মেয়ে নিয়েছো তুমি, এরকম ওই বংশে তুমি তোমার মেয়েকে বিয়ে দিবে, তো এই বংশের দোষ বের করা এবং সেটাকে একেবারে ছোট করে দেখানো। দ্বিতীয় গুণ ওয়াল ইস্তিসকা বিন নুজুম, এই অংশের সাথে এই আমাদের অধ্যায়ের মূল ইয়ে আছে যে নক্ষত্রের সাহায্য কামনা করা, বৃষ্টির ক্ষেত্রে নক্ষত্রের সাহায্য কামনা করা, যে ওই ওই তারকার এই তারকা বৃষ্টি বর্ষণ করেছে বা তারকার সাহায্যে বৃষ্টি হয়েছে, কারণে বৃষ্টি হয়েছে, এরকম। আর চতুর্থ যেটা এখানে দোষ বর্ণনা করা হয়েছে ওয়ান্নিয়াহাতু আলাল মাইয়িত, মরে গেলে তার উপরে বিলাপ করা, আর্তনাদ করা, আহাজারি করা। এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে চোখ বিসর্জন দিবে, চোখে পানি আসবে, অন্তর ব্যথিত ব্যথিত হবে, কিন্তু তৃতীয়ত আলহামদুলিল্লাহ বলে আল্লাহর ওই আল্লাহর দেওয়া এই বিপদে বা আল্লাহর দেওয়া এই ফায়সালায় শুকর আদা করতে হবে বা আলহামদুলিল্লাহ বলতে হবে, তাহলে এখানে সমস্যা নাই। কিন্তু এর বিপরীতে বিলাপ করা, আর্তনাদ করা, চিৎকার করা, গাওয়া গাই করা, এগুলা হচ্ছে জাহেলি যুগের আচরণ। ওয়াকাল আন নাইহা ইযা লাম তাতুব ক্বাবলা মাউতিহা তুকামু ইয়াউমাল কিয়ামাতি ওয়া আলাইহা সিরবালুন মিন কাতিরানি ওয়া দিরউম মিন হাজার বিন নাসালুল্লাহ সালামা ওয়া আফিয়া, মুসলিম শরীফের হাদিস। এরপরে অংশ তিনি বলছেন যে যে বিলাপ করা, আর্তনাদ করা ব্যক্তি যদি মৌতের পূর্বে, মৃত্যুর পূর্বে যদি সে তওবা না করে, তাহলে কিয়ামতের দিন তাকে উঠানো হবে কি অবস্থায়, যে আলকাতরার পরনে তার ই থাকে, পোশাক থাকবে, এই পায়জামা থাকবে, এবং তার জামা থাকবে কিসের, ওই ওরকম একটা জঘন্য জিনিসের, নাসালুল্লাহ সালাম আফিয়া। তাহলে অবশ্যই বিলাপকারীর কঠিন ভয়াবহ এখানে শাস্তির এখানে হুঁশিয়ারি এসেছে। তো এর থেকে আমরা যেটা পেলাম যে যে নক্ষত্রের সাহায্যে বৃষ্টির কামনা বা হয়েছে এরকম ইয়ে করে, এটা হারাম।
তো এটা জাহেলি যুগের আচরণ। তেমনইভাবে আমরা যেটা জানতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বাভাস যে এটা এই এই আচরণগুলা ছাড়তেই চাইবে না আমার এই উম্মত, তেমনইভাবে এখান থেকে আমরা যেটা যা জানতে পারি এটা এই ইসলামের মধ্যে তিরস্কৃত, এটা ঘৃণিত, এটা পরিত্যাজ্য। আর এটা বুঝতে পারলাম যেটা জাহেলি যুগের অনুকরণ বা এটা সাদৃশ্যতা, এরকম বিলোপ করা, এই যে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা, এইসব যেগুলো বলা হলো, তেমনইভাবে এটা তার মধ্যে যে বংশ নিয়ে বাড়াবাড়ি করা, নিজ বংশকে বড় করে দেখানো, এটাও জাহেলি যুগের আচরণ। তা তেমনইভাবে এই যে অন্যের বংশকে তুচ্ছতাচ্ছিল্য করা, দোষ আরোপ করা, এটাও জাহেলি যুগের আচরণ। তেমনইভাবে বিলাপ করা, এটাও জাহেলি যুগের আচরণ। তেমনইভাবে যে যদি এই ক্ষেত্রে এগুলো করে যদি তওবা করা হয় তাহলে অবশ্যই গুনাহ খাতা মাফ হয়ে যাবে। তো এগুলো আমরা জানতে পারলাম। শেষে আর একটা হাদিস যুক্ত করে আমরা শেষ করব আমাদের কথা। বুখারী মুসলিমে আরো এসেছে, আন যায়েদ ইবনে খালিদিন আল জুহানি ক্বাল, খালিদ যায়েদ ইবনে খালিদ আল জুহানি বলছেন যে সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত সুবহ বিল হুদাইবিয়া আলা ইথরি সামা কানাত মিনাল লাইল। রাত্রে রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি বর্ষণের পরে ফজর হুদাইবিয়াতে ফজরের নামাজ আমাদেরকে পড়ালেন। ফালাম্মান সারাফা, যখন তিনি ফজরের নামাজ সালাম ফিরলেন, সালাম ফিরালেন, আকবালা আলা নাস, এবং মানুষের দিকে তিনি বসলেন, ফিরিয়ে ফিরে বসলেন। ফাকাল, এবং বললেন কি, আতাদরুনা মাযা ক্বালা রব্বুকুম, তোমরা কি জানো যে তোমাদের রব কি বলে বলেছেন? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। মুসল্লিগণ অর্থাৎ সাহাবাগণ কি বললেন যে আল্লাহ এবং রাসূল ভালো জানেন। ক্বালা, তিনি বললেন, ক্বালা, আল্লাহ আর তোমাদের রব বলেছেন, আসবাহা মিন ইবাদি মুমিনুম বি ওয়া কাফির, যে আমার বান্দারা সকাল করে আমার সাথে ঈমান এনে এবং আমার সাথে কাফের হয়ে। কত বড় ভয়ানক কথা। সকাল করে আমাদের আমার বান্দারা আমার প্রতি ঈমান এনে এবং আমার প্রতি কুফরি করে। এরপরে তিনি ব্যাখ্যা করে বলছেন, ফাআম্মা মান ক্বালা মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতি, যে ব্যক্তি বলল যে আল্লাহর রহমতে, আল্লাহর দয়াতে, আল্লাহর অনুগ্রহতে বৃষ্টি বর্ষিত হয়েছে, আমরা বৃষ্টি দ্বারা সিক্ত হয়েছি, ফাযালিকা মুমিনুন বি ওয়া কাফিরুন বিল কাউকাব, সে সত্যিকার মুমিন এবং যারা বিশ্বাস করে যে এই তারকা নক্ষত্রে বৃষ্টি হলো, তা সে আসলে এই নক্ষত্রের সাথে কুফরি করলো, আমার সাথে ঈমান আনলো, আর এই এই আকীদা মতে ওই নক্ষত্রের প্রতি সে কুফরি করলো বা নক্ষত্রকে অস্বীকার করলো। ওয়াম্মা মান ক্বাল, আর যে ব্যক্তি বলবে মুতিরনা বিনাওয়া কাযা ওয়া কাযা, যে উমুক উমুক নক্ষত্রে বৃষ্টি বর্ষণ হলো বা নক্ষত্রের কারণে বৃষ্টি বর্ষণ হলো, ফাযালিকা কাফিরুম বিমুমিনুন বিল কাউকাব, সে আসলে সে আমার সাথে কুফরি করলো আর ঈমান আনলো ওই নক্ষত্রের উপরে। ওয়ালাহুমা, ওরকম বুখারী মুসলিম আরও এসেছে মিন হাদিস ইবনে আব্বাস মানাহু, এই ধরনের ক্বালা বা'দুহুম লাকাদ সাদাকানা ওয়া কাযা ওয়া কাযা, যে বিশ্বাস করলো যে অমুক এই তারকা এই হয়েছে এই করেছে। আনজালাল্লাহু হাযিহিল আয়া, তো আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম ইলা ইলা কাউলিহি তুকাযযিবুন, যে আমি কসম করি, কে আল্লাহ কসম করছেন, আল্লাহর কসম করা সাজে যে কোনো বড় বড় জিনিসের বড় বড় সৃষ্টির আল্লাহর জন্য জায়েজ আছে, কিন্তু কোনো সৃষ্টির অন্য সৃষ্টির কসম করা জায়েজ নেই আল্লাহর, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো কসম করা জায়েজ নেই। আল্লাহ নিজেই কসম করছেন, তাহলে এটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয় যে তারকার উদয়চল অস্তচল বা তারকার যে কক্ষপথ রয়েছে এর কসম করছেন, তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে এরপরে তিনি ইলা তুকাযযিবুন পর্যন্ত যে তোমরা আসলে নিয়ামতকে আল্লাহর দিকে নিসবত না করে অন্যর দিকে নিসবত করে তুমি আল্লাহর নিয়ামতকে মিথ্যা আরোপ করছো, মিথ্যা প্রতিপন্ন করছো। এই হাদিস থেকে আমরা যা শিখলাম যে বৃষ্টি বর্ষণের সম্পর্ক ওই তারকার দিকে বা এর কোনো নাম রাখা এটা হারাম। এমনইভাবে আমরা শিখতে পারলাম যে মানুষকে শিক্ষা দেওয়া এখানে বিধিবদ্ধ, যে রাসূল সাল্লাম ওইভাবে ঘুরে নামাজ থেকে ঘুরে বসে সালাম ফিরে ঘুরে বসে এভাবে শিক্ষা দিলেন। এটা এখানে এটা মাশাআল্লাহ এখানে এই সুন্নত পদ্ধতি সৌদি আরবে আছে যে সালাম ফেরার পরে শিক্ষা দীক্ষা দেওয়া ইমামের পক্ষ পক্ষ থেকে, তো কি জায়েজ কি না জায়েজ এগুলা বলা। তেমনইভাবে শিক্ষা দেওয়া যে প্রশ্ন আকারে তোমরা কি জানো, এরপরে যখন বলবে যে জানি না, তখন তাহলে ব্রেনটা ফ্রি হয়ে যাবে শোনার জন্যে, অন্তরটা একেবারে একেবারে উপস্থিত হয়ে যাবে এটা বোঝা বোঝার জন্যে। তেমনই ভাবে এটা যখন জানে না, যখন যে বিষয়টা আমার জানা নাই, আমি আলেম হলেও কি হবে, যে বিষয়টা আমার জানা নাই যদি এটাকে থেমে যেতে হবে এবং এটা যারা জানে তার দিকে সুপর্দ করতে।